আচ্ছা দেখুন, এগুলো ফর্টি ফাইভ করে আছে।
হুম
হুম, এগুলো হলো মিসপ্রিন্ট। যেহেতু এগুলো মিসপ্রিন্ট রয়েছে তাই জন্য আমরা এত কম দামে এটা দিতে পারছি, এবং এটা হলো আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারার কোম্পানি, তাই জন্য এত কিন্তু কমে এগুলো পসিবল। এই যে এটা খুব সুন্দর স্যাপ গ্রিন কালারের একটা nighty, খুব সুন্দর। এটা কিন্তু মিসপ্রিন্ট আপনি চোখেই পড়বে না আপনার।
হুম only sixty five না?
Only sixty five, only sixty five. মানে এক দশ টাকা দশ টাকা করে বাড়বে, তত কিন্তু এটার কোয়ালিটি আপগ্রেড হবে এবং মিসপ্রিন্ট ততই কমতে থাকবে। এটা হলো সেভেন্টি,
অনলি সেভেন্টি তো?
Only seven. যাই নেবেন আপনাদের কিন্তু দশ পিস করে নিতে হবে, দশ পিসের নিচে কিন্তু কিছু হবে না। কালার আপনারা বেছে নেবেন, ঠিক আছে?
হুম
আর এই ফ্রেশ মালগুলো কিন্তু রিটার্নেবল। যদি মনে হয় যে আপনারা দশ পিস নিয়েছেন, নিজেদের ব্যবসা স্টার্ট করেছেন এবং দু পিস কি তিন পিস বিক্রি হচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু কিন্তু এগুলো কিন্তু নিয়ে এসে আপনারা এখানে আবার ফেরত দিয়ে অন্য প্রোডাক্ট নিয়ে যেতে পারবেন।
হুম এটা হচ্ছে নাইটির সাথে পুরো দুপাট্টা সেট থাকছে, পুরো ম্যাচ করা,
একদম একদম। নেক্সট এটা একটা বাটিকের উপরে রয়েছে, খুব সুন্দর কালার, খুব কমন কালার, কিন্তু সুন্দর প্রিটি। প্রত্যেকটা স্কিন টোনের উপরে কিন্তু অসম্ভব সুন্দর লাগে। এখান থেকে যদি নেন তাহলে কিন্তু দু হাজার টাকা আপনাদের মিনিমাম কেনাকাটি করতে হবে, এবং অনলাইন হলে কিন্তু আমাদের তিন তিন হাজার টাকা কেনাকাটি করতে হবে। এবং যারা ভাবছেন যে অনেক দূরে থাকেন, তারা লাইক আসতে পারবেন না, এত দূরে পসিবল না, তাদের জন্য কিন্তু বিকেল পাঁচটা থেকে আটটা সময় আমাদের ভিডিও কল অ্যাভেলেবেল রয়েছে facilities.
all over all over India courier হয়ে যায়।
All over India কিন্তু এটা পেয়ে যাবেন আপনারা।
নমস্কার ম্যাডাম, আপনার নাম?
নমস্কার, পূর্বা দাস, এটা Arman stylo and dresses.
Shop name কি রয়েছে? আচ্ছা, Address কোথায় রয়েছে প্রপার?
এটা আপনাদের Howrah Shibpur tram depot near Bank of India.
Key key item পাওয়া যায় প্রধানত এখানে?
এখানে আপনারা পাবেন nighty, মিসপ্রিন্ট পাবেন, ফ্রেশ মাল পাবেন এবং পাবেন প্লাজো, কুর্তি, এইসব লেডিস আইটেম।
লেডিস আইটেমের এভরিথিং পাওয়া যায়।
হ্যাঁ,
আচ্ছা, তো আজকে nighty কত টাকা থেকে স্টার্ট হবে?
nighty হলো যেগুলো মিসপ্রিন্ট রয়েছে সেগুলো ফর্টি ফাইভ থেকে শুরু অনলি।
আচ্ছা, তো চলুন দেখানো স্টার্ট করা যাক।
একদম, চলুন।
হুম
আচ্ছা দেখুন, এগুলো ফর্টি ফাইভ করে আছে।
হুম
হুম, এগুলো হলো মিসপ্রিন্ট। যেহেতু এগুলো মিসপ্রিন্ট রয়েছে তাই জন্য আমরা এত কম দামে এটা দিতে পারছি, এবং এটা হলো আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারার কোম্পানি, তাই জন্য এত কিন্তু কমে এগুলো পসিবল। এই যে ডিজাইনটা দেখছেন এগুলো উঠে গেছে, এই জন্য এটা কিন্তু মিসপ্রিন্ট বলছে এটাকে, ঠিক আছে? এগুলো কিন্তু পার দশ টাকা করে এগুলো বাড়বে, এবং যত এটার টাকা বাড়বে তত এটার কোয়ালিটি কিন্তু আপগ্রেড হবে।
আচ্ছা, এটা ফর্টি ফাইভ থাকছে।
এটা ফর্টি ফাইভ। হ্যাঁ, এবার আসছি নেক্সট ফিফটি। এই মিসপ্রিন্টগুলো কিন্তু দেখলে আপনারা খুব চটজলদি বুঝতে পারবেন না যে এগুলো মিসপ্রিন্ট রয়েছে, ঠিক আছে? খুব অসুবিধা হবে না, ঘরোয়া ভাবে পরা পরার জন্য কিন্তু এগুলো ঠিক আছে। নেক্সট হলো একটা ব্রাউন কালারের nighty, খুব সুন্দর সোভার কালার, ঘরোয়া কালার, এটা একদম আমাদের মা কাকিমারা পরে থাকেন, ঠিক আছে? এটার মিসপ্রিন্ট একবার দেখুন পিছন সাইডে, এটা ঘরে ঘরে অ্যাভেলেবেল ভাবে আপনি পরতে পারবেন।
আচ্ছা, এটার প্রাইস?
এটা হলো গিয়ে সিক্সটি, এটা হলো সিক্সটি ফাইভ। এটা খুব সুন্দর স্যাপ গ্রিন কালারের একটা nighty, খুব সুন্দর। এটা কিন্তু মিসপ্রিন্ট আপনি চোখেই পড়বে না আপনার।
হুম,
Only sixty five, only sixty five.
only sixty five না?
এটা শুধু জাস্ট পিছন দিকে প্রিন্টের একটুখানি প্রবলেম, তাই জন্য এটা মিসপ্রিন্ট। এটা কিন্তু এত ভালো কোয়ালিটি আর পুরো সফট। এটা স্টিচিং কিন্তু খুব শক্ত স্টিচিং পাবেন আপনারা।
হুম,
আমি একটু কাছ থেকে দেখিয়ে দিই একবার স্টিচিংগুলো, প্রচন্ড শক্ত স্টিচিং, এগুলো যে মানে ছিঁড়ে যাবে বা সুতো বেরিয়ে আসবে এরকম কোনো ব্যাপার না। খুব সুন্দর এগুলো, অনলি সিক্সটি ফাইভ।
আচ্ছা, মিসপ্রিন্টে কি এক্সচেঞ্জ ফেসিলিটি আছে?
না, মিসপ্রিন্টে কিন্তু যা নেবেন আপনাদের টেন পিস নিতে হবে, টেন পিসের মানে নিচে কিন্তু কিছু হবে না, এক বান্ডিল নিতে হবে। এবং মিসপ্রিন্টগুলো কিন্তু আপনাদের রিটার্ন নয়।
আচ্ছা,
হ্যাঁ, অনলি ফ্রেশ মাল আপনারা রিটার্ন করতে পারবেন। এটা হলো সেভেন্টি। আমি আবারও বললাম, যত আপনারা মানে এক দশ টাকা দশ টাকা করে বাড়বে তত কিন্তু এটার কোয়ালিটি আপগ্রেড হবে এবং মিসপ্রিন্ট ততই কমতে থাকবে। এটা হলো সেভেন্টি,
অনলি সেভেন্টি তো?
অনলি সেভেন্টি। এটা এইটটি, খুব সুন্দর একটা কালার, সোভার কালার, দেখুন Only eighty.
অনলি এইটটি। আচ্ছা আচ্ছা, এগুলো যেগুলো দেখাচ্ছেন এগুলো প্রত্যেকটা বান্ডিল হিসেবে আসবে তো?
এগুলোর মিসপ্রিন্ট আপনারা বুঝতেই পারবেন না কোথাও। প্রত্যেকটা বান্ডিল এবং একটি বান্ডিলে দশটা করে থাকবে nighty, দশটা করে নিতে হবে
মানে দশটা করেই নিতে হবে, এরকম না আশি টাকার একটা নিলাম, নব্বই টাকার একটা নিলাম, এরকমভাবে নেওয়া যাবে না।
না, ওরকম কোনো হবে না।
হুম
হ্যাঁ, আপনারা কালার বেছে বেছে নিজের পছন্দ মতো নিতে পারবেন এবং আপনারা এখান থেকে নিয়ে আপনারা কিন্তু নিজেদের বাড়িতে ব্যবসাও শুরু করতে পারেন।
হুম,
এটা হলো গিয়ে নাইনটি ফাইভ, এই নাইনটি।
আচ্ছা,
হ্যাঁ একদম
যত দাম বাড়বে তত মিসপ্রিন্ট কমে যাবে।
তত হ্যাঁ মিসপ্রিন্ট কমে যাবে এবং কোয়ালিটি বাড়বে।
হুম
এটা দেখুন কত সুন্দর একটা কালার, নেভি ব্লু এর উপরে কালার কম্বিনেশনটা খুব সুন্দর, ইয়েলো দিয়ে খুব ব্রাইট একটা কালার কম্বিনেশন।
হুম, ওকে।
হ্যাঁ, নেক্সট হলো একটা রানী কালারের খুব গর্জিয়াস একটা কালার।
আচ্ছা, এটার প্রাইস?
হ্যাঁ, এটা আছে একশো। এটার মিসপ্রিন্ট তো আপনি বুঝতেই পারবেন না কোথাও, দেখুন ধরাই যাচ্ছে না।
মিসপ্রিন্ট ধরাই যাচ্ছে না। হুম,
আচ্ছা, এগুলোর লেন্থ কিন্তু আপনারা দেখে নিন কতটা লম্বা, পুরোটাই ফ্রি সাইজ এবং বডি দেখে নিন, ঠিক আছে একদম।
পুরোটাই ফ্রি সাইজ থাকছে একদম। নেক্সট
নেক্সট হলো গিয়ে একশো দশ। এটার কালারটা দেখুন কতটা সুন্দর এবং খুব মিষ্টি একটা কালার। ইজিলি ঘরে টিনেজার মেয়েরা, মা কাকিমারা সবাই এটা পরতে পারবে।
হান্ড্রেড অ্যান্ড টেন তো?
হান্ড্রেড অ্যান্ড টেন।
আচ্ছা, এখানে মিসপ্রিন্ট কি শেষ হলো আপনাদের?
হ্যাঁ, এখানে মিসপ্রিন্ট কিন্তু আমাদের শেষ হলো।
ওকে, নেক্সট।
নেক্সট আমরা চলে যাচ্ছি তাহলে ফ্রেশ মালে।
হুম,
আচ্ছা, ফ্রেশ মালও কিন্তু সেম নিয়ম, আমাদের কিন্তু এক বান্ডিল নিতে হবে দশটা করে। হ্যাঁ, অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো কালার আপনারা চুজ করে নেবেন, কিন্তু একটা ব্যাপার হলো ফ্রেশ মালে কিন্তু আপনারা রিটার্ন পলিসি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
এগুলো একদম ফ্রেশ, এগুলো কিন্তু আপনাদের কোনো মিসপ্রিন্ট নেই, কালার কিন্তু খুব সুন্দর সুন্দর ইউনিক ইউনিক কালারে আপনারা পেয়ে যাবেন।
এর প্রাইস?
এর প্রাইস হলো গিয়ে নাইনটি থেকে এগুলো শুরু, এইটি থেকে।
ওকে,
এবং নেক্সট হলো এইটটি ফাইভের একটা দেখাই। ওই যে বললাম দশ টাকা যত বাড়বে, বাড়তে বাড়তে এটা কোয়ালিটি এবং কালার কোয়ালিটি কিন্তু খুব এগুলো বাড়তে থাকে।
এগুলো সব গোল গলার উপর দেখাচ্ছেন।
একদম গোল গলার মধ্যে আমি সব দেখাচ্ছি, ঠিক আছে। এরকম একটা পেয়ে যাবেন, এটা আছে নাইনটি, এটা আছে নাইনটি ফাইভ। আপনি কালার কম্বিনেশনগুলো দেখুন, এটা আছে হান্ড্রেড, ঠিক আছে।
হুম হুম
সমস্ত বয়সের মা কাকিমাদের জন্য এগুলো পেয়ে যাবেন। এটা হলো একশো পাঁচ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটার একটা দেখুন কত সুন্দর কালার, এবং এটা কিন্তু খুব সফট, মানে একবার দুবার ধোয়ার পরে কিন্তু এটা খুব সফট হয়ে যাবে, মানে ঘরে কমফোর্টেবলি কিন্তু এটা ওয়্যার করা যাবে, কোনো প্রবলেম হবে না একদম, ঠিক আছে।
ব্রাশ ব্রাশের উপরে থাকছে।
এটা হলো, এবার নেক্সট হলো একশো দশের আপনি পাবেন।
আচ্ছা, খুলে দেখান একটু।
ওকে,
এটা থাকছে একশো দশ।
এটা হলো একশো দশ। কালারটা দেখুন আপনি, ডার্ক কালারের উপরেও এত সুন্দর ডিজাইন কম্বিনেশন করা, খুব ব্রাইট লাগে এটা প্রত্যেকটা স্কিন টোনের উপরে।
আচ্ছা, হুম
আচ্ছা, এটা হলো একটা বাটিকের আছে একশো কুড়ি।
হুম
হুম, নেক্সট আছে একশো তিরিশের, একশো পঁয়ত্রিশে।
আচ্ছা
পাঁচ টাকা দশ টাকা ডিফারেন্স ডিফারেন্সে কিন্তু আপনারা ভালো কোয়ালিটি এবং ভালো কাপড় কোয়ালিটির উপরে পেয়ে যাবেন একদম।
আচ্ছা, এই nighty একটু খুলে দেখান।
এটার কালারটা দেখুন আপনি, পার্পেল কালারের উপরে কতটা ভালো একটা কালার কম্বিনেশন। এটা হলো একশো চল্লিশ, এটা হলো একশো পঞ্চাশ, দেখে নিন।
হুম
আরো আরো একটা বাটিকের উপরে, এটা একশো ষাট, এটা একশো পঁয়ষট্টি। যত আপনারা পাঁচ দশ টাকা বাড়াবেন তত কিন্তু আপনারা কোয়ালিটি আপগ্রেডেড পাবেন। যাই নেবেন আপনাদের কিন্তু দশ পিস করে নিতে হবে, দশ পিসের নিচে কিন্তু কিছু হবে না। কালার আপনারা বেছে নেবেন, ঠিক আছে।
হুম
আর এই ফ্রেশ মালগুলো কিন্তু রিটার্নেবল। যদি মনে হয় যে আপনারা দশ পিস নিয়েছেন, নিজেদের ব্যবসা স্টার্ট করেছেন এবং দু পিস কি তিন পিস বিক্রি হচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু কিন্তু এগুলো কিন্তু নিয়ে এসে আপনারা এখানে আবার ফেরত দিয়ে অন্য প্রোডাক্ট নিয়ে যেতে পারবেন, ঠিক আছে।
হুম
এটার কালার কম্বিনেশনটা একবার দেখে নিন। এটা হচ্ছে একশো আশি। নেক্সট এটা খুব সুন্দর পিঙ্ক কালারের একশো পঁচাশি,
হুম এগুলো সব গোল গলার সেকশন।
একদম সব গোলগলা।
এটা নাইট দুপাট্টার সাথে,
আচ্ছা, এগুলো দুপাট্টার সাথে আছে nighty.
হ্যাঁ, এগুলো দুপাট্টার সাথে আপনি পেয়ে যাবেন। এই যে দুপাট্টা সেট, আমি এটা খুলে দেখিয়ে দিই।
এটা থাকছে দুপাট্টা তো?
একদম দুপাট্টার লেন্থটা একবার শুধু দেখুন, ছোট কিন্তু লেন্থ নয়, ঠিক আছে।
হুম
একদম পিওর কটনের রয়েছে এবং এটা কিন্তু ধোয়ার পরে হ্যাঁ একদম এটা খুব সুন্দর লাগবে।
আচ্ছা, nighty টা দেখান এর সাথে। হুম
এই যে এই nighty টার সাথে হলো গিয়ে এই দুপাট্টাটা কম্বিনেশন করে
আচ্ছা, এটা হচ্ছে nighty র সাথে পুরো দুপাট্টা সেট থাকছে, পুরো ম্যাচ করা।
একদম একদম সেট। হুম
এক নেক্সট ম্যাডাম।
হ্যাঁ, নেক্সট এতক্ষণ তাহলে আমরা দেখালাম ফ্রেশ মালের উপরে কিন্তু আপনাদের গোল গলা।
হুম
এবার গোল গলার মধ্যে আমরা দেখাবো পাইপিং এর কাজ, ঠিক আছে, এবং কলার দেওয়া।
এটা লেহেঙ্গা।
আচ্ছা, অ্যালাইন কাট আছে নাকি?
দেখুন টাই করার দড়ি পেয়ে যাবেন উইথ পকেটস,
একশো দশ টাকা।
একদম একশো দশ টাকা। লেন্থ কিন্তু আপনারা অনেকটা পেয়ে যাবেন, ঠিক আছে। এটাও কিন্তু সেম রয়েছে, ঠিক আছে। এটা হলো একশো কুড়ি টাকা। নেক্সট এটা একটা বাটিকের উপরে রয়েছে, খুব সুন্দর কালার, খুব কমন কালার, কিন্তু সুন্দর প্রিটি, প্রত্যেকটা স্কিন টোনের উপরে কিন্তু অসম্ভব সুন্দর লাগে। এটা হলো একশো চল্লিশ, এটাও কিন্তু পাইপিং এর কাজ আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। যত টাকা পারবে, পাঁচ দশ টাকা করে যত পারবে, কোয়ালিটি কিন্তু এখানে আপগ্রেডেড হবে, ঠিক আছে। এটার কালারটা দেখুন, পকেটস, হ্যাঁ সবকটাই কিন্তু অ্যালাইন কাটের মধ্যে পকেটস এবং দড়ি আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে।
পকেট আছে এটা আবার।
এটা একটা বাটিকে রয়েছে, এটা হলো একশো চল্লিশ,
এটা থ্রি কোয়ার্টার
থ্রি কোয়ার্টার আছে কি?
একদম, এগুলো কিন্তু থ্রি কোয়ার্টার, ঠিক আছে।
খুলে দেখান। হুম
হ্যাঁ এটা হলো একশো দেড়শো টাকা আছে, এটা কিন্তু আমি থ্রি কোয়ার্টার আবার দেখাবো। সামনে কিন্তু শীত আসছে, আপনারা ইজিলি এগুলো কিনে কিন্তু বিক্রি করতে পারেন, বিক্রিও হবে, আপনারা নিজেরাও পরতে পারেন শীতের মধ্যে।
হুম যে কোনো আইটেমই দশ পিসের সেট নিতে হয়।
হ্যাঁ মিনিমাম পারচেসিং কিন্তু দশ সেট নিতেই হবে।
মিনিমাম পারচেসিং কত আছে?
আর যদি দোকানে গিয়ে যদি মানে দোকান থেকে যদি নেন তাহলে কিন্তু দু হাজার টাকার আপনাদের মিনিমাম কেনাকাটি করতে হবে, এবং অনলাইন হলে কিন্তু আমাদের তিন তিন হাজার টাকা কেনাকাটি করতে হবে। এবং যারা ভাবছেন যে অনেক দূরে থাকেন, তারা লাইক আসতে পারবেন না, এত দূরে পসিবল না, তাদের জন্য কিন্তু বিকেল পাঁচটা থেকে আটটা সময় আমাদের ভিডিও কল অ্যাভেলেবেল রয়েছে facilities, all over India কিন্তু এটা পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে।
All over all over India courier হয়ে যাবে।
এটা হলো গিয়ে হলো একটা, এটা হলো একশো চল্লিশের, এটাতেও কিন্তু একটা পাইপিং এর কাজ আছে, দেখে নিন।
হুম
হুম, এটার কিন্তু একটা বো পেয়ে যাচ্ছেন সামনে আপনারা, খুব সুন্দর একটা কালার, খুব প্রিটি মিষ্টি একটা কালার। আচ্ছা, এটার সাইজ দেখে নিন কতটা লং, এবং এগুলো কিন্তু ফ্রি সাইজ, প্রত্যেকটা বডি শেপে কিন্তু এটা চলে আসবে এগুলো, ঠিক আছে। এটা আছে একশো আশি,
একশো আশি ডিজাইন nighty তো?
হুম একদম
হুম প্রচুর স্টকও রয়েছে আপনাদের কাছে।
প্রচুর স্টক রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে এত কিন্তু কিছু দেখ মানে দোকানে দেখানো বা আমাদের ভিডিওতেও কিন্তু আমরা এত কিছু দেখানো সম্ভব হয়ে ওঠে না, তো আপনারা ভিডিও কলের মাধ্যমে আপনারা দেখে নিতে পারেন, এবং আপনারা কিন্তু এখানে এসেও দেখে নিয়ে সেল করতে পারেন নিয়ে।
হুম
এটা হলো একশো নব্বই টাকা, সেম পাইপিং কালার কম্বিনেশন দেখুন।
হুম হুম খুলে দেখান।
এটা হলো দুশো টাকা, ডিজাইনটা দেখুন আপনারা একবার,
এমব্রয়ডারি।
এমব্রয়ডারির কাজ পেয়ে যাবেন আপনারা উইথ টাই দড়ি, ঠিক আছে।
হুম
নেক্সট হলো দুশো দশ টাকা, এটাও সেম কিন্তু ডিজাইন দেখতে পাচ্ছেন, কালার কম্বিনেশন খুব সুন্দর, পিঙ্কের উপর ব্লু আর সাদা কম্বিনেশন তো সবসময়ের জন্যই খুব পছন্দের।
হুম আচ্ছা, এটা তো খুব ইউনিক মনে হচ্ছে, এটা খুলে দেখান।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো একশো চল্লিশ টাকায়।
হুম কলার আলা।
ডিজাইন কিন্তু একটা প্রত্যেকটার থেকে আলাদা এবং খুব সুন্দর কালার কম্বিনেশন, ঠিক আছে?
হুম, কলার বা লাইট।
পকেটস আপনারা দড়ি সবকিছু কিন্তু পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, নেক্সট।
আচ্ছা, নেক্সট কিন্তু যেহেতু শীত চলে এসেছে, আমাদের তো এখন হাউস কোট লাগবেই সবার ঘরে ঘরে, ঠিক আছে?
কটস কটসুল।
হ্যাঁ, কর্সেট এবং হাউস কোট এগুলো তো সবার লাগেই।
হুম,
এবং মোটা কিছু যদি কিনতে হয় আপনারা কিনে অবশ্যই সেগুলো কিন্তু বিক্রি করতে পারেন।
আচ্ছা,
হ্যাঁ, এগুলো কিন্তু একশো পঁয়ত্রিশ টাকায় চলে আসবে।
কটসুল nighty তো একদম।
হ্যাঁ, থ্রি কোয়ার্টার হাতায় পেয়ে যাবে পেয়ে যাবেন আপনি।
আচ্ছা, এর কালারও দেখতে পাচ্ছি অনেক রকম আছে।
হ্যাঁ, এগুলো কিন্তু কালার আপনারা অ্যাভেলেবেল অনেক কিছু পেয়ে যাবেন।
হুম, কালার অনুযায়ী দাম বাড়বে কি?
এই যে, হ্যাঁ একদম কালার আর আপনাদের ডিজাইন অনুযায়ী কিন্তু দাম বাড়বে। এটা যেমন পাইপিং এর কাজ আছে, ঠিক আছে, এটাও পাইপিং এর কাজ।
হুম,
এটার যেমন হ্যাঁ দাঁড়ান, প্রত্যেকটা ডিজাইন কিন্তু আপনারা ইউনিক ইউনিক এবং আলাদা আলাদা ডিজাইন আপনারা এখানে কিন্তু পেয়ে যাবেন।
খুলে দেখান একটু।
এটা যেমন হ্যাঁ কাফতান আছে, হ্যাঁ এখানে কিন্তু সুন্দর পমপমের কাজ পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে?
কাফতান আছে কটসুলের উপর। হুম,
এবং এটার এমব্রয়ডারিটা দেখুন,
ওকে।
হ্যাঁ একদম ঠিক আছে। তাহলে এগুলো কিন্তু দশ টাকা পাঁচ টাকা বাড়লে এগুলোর কিন্তু কোয়ালিটি এবং কালার সব কিন্তু আপগ্রেডেড হবে।
Next madam.
হ্যাঁ, নেক্সট তাহলে আমরা কিছু দেখে নেবো হলো গিয়ে হাউস কোট আছে, কুর্তি আছে। আচ্ছা, হাউস কোটের সাথে কিন্তু আপনারা মিক্স অ্যান্ড ম্যাচিং করে আপনারা ওড়নাও কিন্তু আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? আমি এখানে একটা হাউস কোট দেখিয়ে দিই আপনাদেরকে, ঠিক আছে?
আচ্ছা,
একদম আপনারা কিন্তু নাইটির উপরে এগুলো এগুলো ইজিলি ওয়্যার করতে পারবেন। টাই দেওয়া আছে এবং খুব সুন্দর কোয়ালিটির কালার কম্বিনেশনটা কিন্তু খুব অসাধারণ।
হুম,
আচ্ছা, এগুলো একটা দেখুন, এগুলো কিন্তু ওড়নার সাথে আপনারা পেয়ে যাবেন, উইথ দোপাট্টা কিন্তু আপনারা এগুলো পেয়ে যাবেন, ঠিক আছে?
উইথ দোপাট্টা।
চলুন নেক্সট হলো একশো পঞ্চাশ টাকার একটা দেখিয়ে দিই, ঠিক আছে?
হুম
হুম, কাফতান আছে এটা, এটার সাথে যে ডিটেইলিং গুলো, কালার কম্বিনেশন তো অসাধারণ, এবং এগুলোর সাথে যে ডিটেইলিং, এবং এটা এরকম নয় যে কম দাম বলে এগুলো স্টিচ খুব পাতলা হবে কি স্টিচ ছিঁড়ে যাবে, একদমই নয়।
হুম, পমপম করা আছে।
এগুলো স্টিচ কিন্তু প্রচন্ড শক্ত স্টিচ, এগুলো আপনারা দেখে নিতে পারেন। আচ্ছা, নেক্সট হলো আরেকটা কাফতান আছে, ঠিক আছে? এটা কিন্তু টাই করার দড়ি পেয়ে যাচ্ছেন আপনারা উইথ পমপম, হ্যাঁ, এবং এটা হলো একশো সত্তর টাকা। হুম,
এটাও ইউনিক আছে, খুবই ইউনিক ডিজাইন।
খুব ইউনিক, হ্যাঁ প্রত্যেকটা ডিজাইন কিন্তু একটার থেকে একটা ইউনিক, ঠিক আছে?
ও ওয়াও, নাইস, সত্যি
এটা কিন্তু একশো সত্তর টাকা। কালার কম্বিনেশন দেখুন এবং ডিটেলিংটা দেখুন একবার, সিকোয়েন্সের।
এই কাপ্তানটা সত্যি ইউনিক। বাহ। হুম, নেক্সট। আচ্ছা, এটাও ডিজাইন কাপ্তান আছে।
হ্যাঁ, ডিজাইন কাপ্তান আছে, এমব্রয়ডারি, টাই করার আপনারা কিন্তু এখানে জায়গা পেয়ে যাবেন।
আচ্ছা,
আচ্ছা, নেক্সট আছে একটা সেট, ঠিক আছে? এই যে সেটটা দেখে নিন, উইথ দুপাট্টা কিন্তু এটা পেয়ে যাবেন।
উইথ দোপাট্টা কাপ্তানের।
এটা কিন্তু থ্রি হান্ড্রেড, তিনশো টাকা।
নেক্সট কি দেখাবেন?
একদম। এগুলো কিন্তু কুর্তি আছে, হ্যাঁ কুর্তি হলো গিয়ে নব্বই টাকা। এগুলো কিন্তু আপনাদেরকে বান্ডিল ধরে নিতে হবে, চার পিসের সেট, চার পিসই আপনাদের নিতে হবে, ঠিক আছে?
মানে চার পিসের সেট, চার পিস।
নাইনটি করে এগুলো কিন্তু পড়বে।
আচ্ছা, এম এক্সেল ডবল এক্সেল সব হয়ে যাবে।
হ্যাঁ সব হয়ে যাবে। আর এগুলো কিন্তু কালার কম্বিনেশন আপনারা পেয়ে যাবেন। দেখুন হোয়াইট আছে, পিঙ্ক আছে, রেড আছে, মেরুন আছে, ঠিক আছে?
হুম হুম
আপনারা কিন্তু সমস্ত পেয়ে যাবেন। এর নেক্সট আছে একশো টাকার একটা, আমি দেখিয়ে দিচ্ছি খুলে। কালারগুলো কিন্তু খুব সোভার কালার আপনারা পেয়ে যাবেন। দেখুন এতগুলো কালার কম্বিনেশন আপনারা পাবেন।
হুম
আমি একটা সবুজ দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? এগুলো কিন্তু কুর্তি জিন্সের সাথে প্লাজোর সাথে পরলে কিন্তু অসাধারণ লাগবে। আপনারা কিন্তু প্লাজো এখানে পেয়ে যাবেন অ্যাভেলেবেল, ঠিক আছে? নেক্সট আছে একশো পাঁচ টাকা।
ডবল এক্সেল সাইজের উপর আছে না ডিজাইন?
হ্যাঁ এগুলো সাইজ কিন্তু ফিফটি পেয়ে যাবেন আপনারা।
হুম
এই যে দেখুন কত, হ্যাঁ ফিফটি বডি পেয়ে যাবেন।
ফিফটি বডির। হুম
কি সুন্দর কাজ করা, থ্রি কোয়ার্টার হাতা, এবং হাতাতেও কিন্তু আপনারা কাজ পেয়ে যাবেন।
হুম নেক্সট।
নেক্সট আছে হলো গিয়ে একশো কুড়ি টাকার একটা এক্সেল সাইজের কিন্তু আপনারা এগুলো পাবেন, ঠিক আছে?
হুম
বিভিন্ন কালারের আপনারা পেয়ে যাবেন, মাল্টি কালার কিন্তু বিভিন্ন ডিজাইনের পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে? এগুলো কিন্তু আপনারা পারচেস করতে পারেন। তবে হ্যাঁ সেট কিন্তু আপনাদেরকে নিতে হবে, এখানে একটা কিন্তু দেওয়া হয় না, ঠিক আছে? এটা আছে দেড়শো টাকার একটা,
ওকে, দেড়শো টাকা সাদার উপরে থাকছে।
একদম সাদার উপরে একটা আছে। আচ্ছা এগুলো আছে সত্তর টাকা করে হলে গিয়ে প্লাজো আছে। আমি বললাম যেখানে কুর্তি যেমন অ্যাভেলেবেল আছে, কুর্তির সাথে কিন্তু প্লাজো আপনারা এখান থেকে ম্যাচিং করে নিতে পারেন, ঠিক আছে?
নেক্সট,
এটা আছে নব্বই, এটা আছে একশো, একদম সব প্রিন্টেড আপনারা পেয়ে যাবেন একদম।
সব প্রিন্টেড প্লাজো, মানে কোয়ালিটি অনুযায়ী দাম আলাদা হবে।
এবার আমি দেখিয়ে দিই, কুর্তি হলো, প্লাজো হলো, এবার তার সাথে ওড়না তো লাগবে।
হুম
ওড়না হলো গিয়ে এটা নব্বই টাকা, ঠিক আছে? আপনাকে একটা ওড়না আমি দেখিয়ে দিচ্ছি খুলে।
নব্বই টাকা কি পিস, পার পিস?
হ্যাঁ পার পিস হলো নব্বই টাকা, আপনাদের কিন্তু সেট নিতে হবে। খুব সফট ওড়না, ঠিক আছে? এটা কিন্তু সেট আপনাদের নিতে হবে নব্বই। এটা হলো গিয়ে একশো পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা, কোয়ালিটি খুবই ভালো।
হুম কোয়ালিটি খুবই ভালো। এবং এটা হলো একশো দশ টাকা।
এটাও ওড়না।
হ্যাঁ এগুলো সব কিন্তু আপনারা ওড়না পেয়ে যাচ্ছেন।
ওকে,
এটা ডিটেলিংটা দেখুন, মানে যে কোনো আপনি কুর্তির সাথে প্লাজো কিনে সেটাকে কিন্তু চুড়িদার সেট হিসেবে করে আপনারা পরতে পারেন।
আচ্ছা, তো ভিডিও শেষে কী বলতে চাইবেন?
হ্যাঁ ভিডিও শেষে বলবো যে আপনারা যারা এখনো ভাবছেন যে আপনারা নিজেদের ব্যবসা শুরু করবেন, তারা আসুন এখানে কিনুন জিনিসপত্র এবং এখান থেকে এতগুলো পারচেস, একটু দাঁড়াও এটা আটকে গেছে, একদম জিজ্ঞেস করো।
হুম তো ভিডিও শেষে কী বলবেন?
হ্যাঁ ভিডিও শেষে এটাই বলবো যে যারা এখনো ভাবছেন যে আপনারা ব্যবসা শুরু করবেন নিজেদের, আমাদের কিন্তু নিজস্বটা ম্যানুফ্যাকচারের এবং পুরোপুরিভাবে কিন্তু এটা আপনারা কটনের পেয়ে যাবেন। এবং এতগুলো প্রোডাক্ট আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফ্রাইডে শুধুমাত্র সব দোকান বন্ধ থাকে আমাদের। এবং আপনারা যারা ভাবছেন ব্যবসা শুরু করবেন তারা এসে পারচেস করুন। দশটা সেটের নিচে কিন্তু আপনাদের পাবেন না, একটা পুরো সেট নিতে হবে দশটা প্যাকেটের।
Address কি রয়েছে?
হ্যাঁ Address হলো আপনাদের Howrah Shibpur tram depot, near of Bank of India র সামনে আপনাদের চলে আসতে হবে। আপনারা যদি হাওড়া থেকে আসতে চান তাহলে ফিফটি ফাইভ বাই এ বাসে কিন্তু একদম আমাদের দোকানের সামনে আপনাদেরকে নামাবে। হ্যাঁ একদম, thank you.
অসংখ্য ধন্যবাদ ম্যাডাম আমাদের সময় দেওয়ার জন্য। নমস্কার।